বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যে চুক্তিগুলো থাকে, বাংলাদেশ থেকে পাট তারা আমদানি করে তাদের জুট মিলে ব্যবহার করবে, সেই চুক্তি অনুযায়ী ঘোষিত না হলেও গোপনে হলেও কিছু পরিমাণ পাট বাংলাদেশ সরকার বিদেশে শেষ পর্যন্ত রপ্তানি করতে বাধ্য হবে। কিন্তু পাটজাত পণ্যের যে চাহিদাটা বর্তমানে, সেই চাহিদার কারণে জুট মিলগুলো পাট সংগ্রহ বেশি করে করতে হবে। এই বাজারটি দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে বেশ কিছুদিন স্থায়ী হবে। আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিওতে কথা বলবো পাট নিয়ে। আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন তারা কিন্তু মহা আনন্দে আছেন। এখন আনন্দের, একজন ব্যবসায়ীর আনন্দের মূল কারণ যেটি, সেটি হলো ব্যবসায় লাভ হওয়া। এবছর আপনারা যারা পাট ক্রয় করেছেন তাদের মোটামুটি ভালো একটি পরিমাণ লাভ হচ্ছে। তবে এই মুহূর্তে আপনারা একটা সিদ্ধান্তহীনতায় ভুগছেন। পাটের বর্তমান বাজার আমরা যেটা দেখতে পাই ৪,৭০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এখন আপনারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে এই সময়ে পাট বিক্রি করে দেব কিনা। আপনাদের মনে একটি বিষয় ঘুরপাক খাচ্ছে, সেটি হলো পাটের বাজার যদি ব্যাক করে তাহলে যে পরিমাণ লাভের হিসাব আপনারা করছেন সেই পরিমাণ লাভ আর থাকবে না। প্রিয় দর্শক, বর্তমানে যে বাজারটি আছে এই বাজার সম্পর্কে যদি আমরা বলি, তার আগে একটা কথা বলে নেই। এই যে আজকের ভিডিওতে যে আলোচনাটা হবে এর উপর ভিত্তি করে আপনার ব্যবসায়িক যে সিদ্ধান্তটা নেবেন এটি কিন্তু সঠিক নাও হতে পারে। এটি বিভিন্ন ধরনের ইনফরমেশন গবেষণা করে আমার ব্যক্তিগত মতামত। বর্তমানে যে বাজারটি আমরা দেখতে পাচ্ছি ৪,৭০০ টাকা থেকে ৫,০০০ টাকার মধ্যে, আমার ব্যক্তিগতভাবে যেটি মনে হয় এই বাজারটি দীর্ঘদিন, দীর্ঘদিন বলতে বেশ কিছুদিন স্থায়ী হবে। অর্থাৎ পাটের এই বাজারটি স্থিতিশীলতায় রূপ নেবে। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে কেন এই ধরনের মন্তব্য আমি করছি।
তার পিছনের কারণ হলো রপ্তানি বিষয়ে সরকারি স্টেপগুলো, এবং আরেকটি বড় কারণ হলো এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সরকারি আইন না মেনে যারা পাট স্টক করছেন বা করে রেখেছেন তাদের বিরুদ্ধে সরকারি অভিযান চলবে এবং চলছে, যার কারণে অনেকেই তাদের স্টককৃত পাটের একটা অংশ সেল করছে। তার মানে স্টককৃত পাট যখন সেল শুরু হয় ঠিক সেই সময় পাটের সরবরাহটা একটু বেশি হয় এবং সরবরাহটা বেশি থাকার কারণে যেহেতু বিদেশে পাট রপ্তানি সরকার আপাতত স্থগিত রেখেছে, তারপরে এগুলো ক্রয় করবে মিল, এবং মিল যখন অ্যাভেলেবল পাট পাচ্ছে তখন দামটা বর্তমান অবস্থা থেকে আর একটু উন্নতি হওয়া কিছুটা সময় লাগবে। আবার যদি আন্তর্জাতিক বাজারের দিক তাকানো যায়, সেখানে পাটের চাহিদা হাই, দামটাও মোটামুটি অনেকটাই ভালো, এবং সেই সাথে পাটজাত পণ্য সেটার চাহিদাটাও অনেকটা বেশি বর্তমানে। কিন্তু পাটজাত পণ্যের যে চাহিদাটা বর্তমানে, সেই চাহিদার কারণে জুট মিলগুলো পাট সংগ্রহ বেশি করে করতে হবে, এবং তারা যখন পাট সংগ্রহ বেশি করে করবে তাদের ব্যবসায় লাভের পরিমাণ বাড়াতে, কারণ পণ্য উৎপাদন করলে সেটি সেল করতে হবে, চাহিদা অনুসারে সেল করতে গেলে তাদের প্রচুর পরিমাণ পাট সংগ্রহ করতে হবে। আর প্রচুর পরিমাণ পাট যখন সংগ্রহ করতে যাবে তখন চাহিদার সাথে যোগানের ভারসাম্যটা নষ্ট হবে, অর্থাৎ যোগানের পরিমাণ কিছুটা কম হবে, যার কারণে পাটের বাজার দর বৃদ্ধির একটা সম্ভাবনা দেখা দিবে। এবং তার সাথে আরেকটি বিষয়, বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যে চুক্তিগুলো থাকে, বাংলাদেশ থেকে পাট তারা আমদানি করে তাদের জুট মিলে ব্যবহার করবে, সেই চুক্তি অনুযায়ী ঘোষিত না হলেও গোপনে হলেও কিছু পরিমাণ পাট বাংলাদেশ সরকার বিদেশে শেষ পর্যন্ত রপ্তানি করতে বাধ্য হবে। সব মিলে আমরা যেটা মনে করি যে এই পজিটিভ দিকগুলোর কথা যদি আপনি চিন্তা করেন তাহলে পাটের বাজার দর মোটামুটি কিছুটা হলে বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে পাটের আন্তর্জাতিক, কাঁচা পাটের আন্তর্জাতিক বাজার সম্পর্কে ইনফরমেশনের আগের ভিডিওতে দেওয়া আছে, সেই দামের কথা যদি আপনি চিন্তা করেন সেই আন্তর্জাতিক বাজারটা যদি বৃদ্ধি না পায় তাহলে কিন্তু পাটের বাজার দর বর্তমান যেটি আছে সেটিতেই স্টেবল হবে, অর্থাৎ এর থেকে বৃদ্ধির সম্ভাবনা আর থাকবে না। অর্থাৎ আন্তর্জাতিক বাজার সম্পর্কে যে ভিডিওটি আপনাদের দিয়েছি সেটি সম্পর্কে অবশ্যই স্বচ্ছ ধারণা আপনার থাকতে হবে এবং ভিডিওটি প্লেলিস্টে গিয়ে আপনি দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, তার মানে আপনারা যে ধারণা করছেন যে পাটের বাজার দর ৬,০০০ পর্যন্ত পৌঁছাতে পারে, এখন পারবে কি পারবে না এই সংক্রান্ত 100% শিওরলি কথাটা কিন্তু আমরা বলতে পারছি না। পাটের বাজারটা বর্তমান অবস্থায় স্থিতিশীল থাকতে পারে, তবে চাহিদার কথা যদি বিবেচনা করা যায় এবং জুট মিলগুলো যেহেতু তাদের পাট পণ্য বিক্রি করে সর্বোচ্চ দাম পাচ্ছে, রেকর্ড পরিমাণ দাম পাচ্ছে এবং দামের সাথে সাথে চাহিদাটাও ব্যাপক পরিমাণে রয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা চিন্তা করলে পাটের বাজার দর এর থেকে আর কমার সম্ভাবনা বা আপনারা যে ব্যাক করার চিন্তা করছেন যে দামটা ব্যাক করতে পারে সেটি আর সম্ভব হবে না। অর্থাৎ পাটের বাজার দর কমার সম্ভাবনাটা খুবই কম। অনেকে কিন্তু ভয় পেয়েছে দামটা যদি কমে যায়, যার কারণে সেল করে দিচ্ছে। আবার অনেকে প্রচুর পরিমাণে স্টক করেছে, সরকারি অভিযানের কারণে ভয়ে তারা সেল করে দিচ্ছে। তবে হ্যাঁ, আপনি ব্যবসা করবেন অবশ্যই সরকারি আইন মেনে। আমরা সবসময় সরকারি আইনকে শ্রদ্ধা করি এবং আইন মেনে ব্যবসা করাটার পরামর্শ দিয়ে থাকি। এখন সরকারি আইনে কি পরিমাণ পাট কতদিন পর্যন্ত স্টক করা যাবে সেই সংক্রান্ত ভিডিও আপনারা চেয়েছেন, চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের সরকারি আইন সম্পর্কে একটি ভিডিও দেওয়ার জন্য। প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো, পাট সংক্রান্ত ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।